ব্রাদাররা কিবা আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, বিশেষ কাম একটা নিয়ে লাইভে চলে আসলাম। লাইভে আসার নিশ্চয় কারণ আছে যে এত সকালে কে নিয়ে লাইভে চলে আসলাম, আপনারা নিশ্চয় জানতে পারবেন। লাইভে আসারও কারণ থাকে। তার মানে আমার ফেসবুক টিমের কাছে একটাই রিকোয়েস্ট, আমার মনিটাইজটা কে নিয়ে অন হইতেছে না, আমার মনিটাইজেশনটা কে নিয়ে অন হইতেছে না। আমি আমার নামে অ্যাডসেন্স একটা আছে, হইতেছে না, ঠিক আছে মানলাম একজনের নামে একটা অ্যাডসেন্সই হয়, কিন্তু আমার বড় ভাইয়ের নামে অ্যাডসেন্স করছি ফেসবুক ইউটিউবের থেকে, তাও কে নিয়ে মনিটাইজেশনটা অন করতেছে না। কিন্তু ট্যাক্স অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু প্রসেসিং কি নিয়ে ছাড়তেছে না। তো আমি বিরাট বড় সমস্যায় পড়ে রয়েছি। আপনারা যদি কেউ যদি অল্প জানেন, অল্প কমেন্ট করে জানায় দেন। কিন্তু আমার আজকে এক সপ্তাহ ধরে এই যে মনিটাইজেশন প্রসেসে রয়েছে, কে নিয়ে প্রসেসে রয়েছে কিছু জানি না, কিন্তু খালি প্রসেসে রয়েছে তাই জানি। তো ভাই বিরাদার আইসেন, এক দুটো করে কমেন্ট করেন, আরও যারা জানেন অল্প হেল্প করার চেষ্টা করবেন। তো এত সুন্দর যাই হোক, একবার অ্যাপ্লাই করছিলাম রিজেক্ট করে, দুইবার অ্যাপ্লাই করলাম রিজেক্ট করে দিছে। তারপরে না এরা আমি আমার বড় ভাইয়ের নামে বানাইছি, সালাম শেখ। সালাম শেখের নামে আমি অ্যাডসেন্সটা করছি, সালাম শেখের নামে অ্যাডসেন্সটা করছি। এটা আমার নিজের বড় ভাই, আমার সব কিছু আছে। তা আমি চাইতেছি যে আমার মনিটাইজেশনটা অ্যাপ্রুভ হোক। তো ইউটিউবের থেকে অ্যাকচুয়ালি ইউটিউব টিমের কাছে রিকোয়েস্ট, ইউটিউবের মনিটাইজেশনটা জলদি অন করে দেওয়া লাগে। তো যদি এরকম করে যদি প্রসেসিংয়ে থাকে না, প্রসেসিং ছাড়তাইছে না, রিজেক্ট হইতেছে না, অ্যাপ্রুভ হইতেছে, তো কোনো কিছুই হইতেছে না। জানি না কি নিয়ে হইতেছে না। যদি রিজেক্ট করে দেয় তাও হয়, যদি অ্যাপ্রুভ করে তাও হয়, কিন্তু প্রসেসিংয়ে ছাড়ে না। তো সবার কাছে অল্প হেল্প চাই। কথা কইস থাকে যা, সবার কাছে একটা কথা কইস না, সবার কাছে একটাই হেল্প চাইতেছি, আপনারা অল্প নিশ্চয় অল্প কমেন্ট করে জানাবেন। আমি পুরা একটু এরম মধ্যে পড়ে রয়েছি। আজকে 15 তারিখ, 15 তারিখে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করছি।
15 তারিখে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করছি, আমার এখনও প্রসেসে রয়েছে। জানি না কে নিয়ে প্রসেসে রয়েছে, জানি না কে নিয়ে প্রসেসে রয়েছে। তো আমার তো বিশ্বাস যে দুইবার অ্যাপ্লাই করছিলাম তার জন্য ঠিক আছে, আমি দুইবার অ্যাপ্লাই করছিলাম, প্রসেসিংয়ে রয়েছে, কিন্তু হয় প্রসেসিং ছাড়া লাগবো, হয় মনিটাইজেশনটা অন হওয়া লাগবো, হয় রিজেক্ট করা লাগবো। কিচ্ছু না কইরা এরকম করে যদি প্রসেসিংয়ে থাকে কি হবো? না ভিডিও আপলোড করার ইচ্ছা করে, না ভালো একটা ভিডিও বানাবার মনে হয়, কিচ্ছু দিশা পাইতেছি না। তো আপনারা আইসেন, আপনারা যদি কেউ জানেন অল্প হেল্প করেন। আর ইউটিউব টিমের কাছে একটাই রিকোয়েস্ট, জলদি জলদি আমার এই মনিটাইজেশনটা অন করে দেওয়া লাগে, জলদি জলদি মনিটাইজেশনটা অন করে দেওয়া লাগে। এত প্রসেসিং ভালো লাগে না। আপনার ইউটিউবটা মনিটাইজেশন অন করে দেন জলদি। ইউটিউব টিমের কাছে একটাই রিকোয়েস্ট, কিন্তু প্রসেসিং আর ভালো লাগে না। এই মনিটাইজেশনটা অন হবো, ভিডিও বানাবো, ভালো লাগবো, ভিডিও ভালো ভালো কোয়ালিটির সাইজের ভিডিও আপলোড করবো, খুবই ভালো লাগবো। তো আর ভাই বিরাদাররা অল্প কমেন্ট সমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন। আর একটা কথা বিশেষ করে, যে জানেন অল্প হেল্প করবার চেষ্টা করবেন, যে জানেন, যারই ইউটিউব চ্যানেল আছে ওইরকম এরকম সমস্যায় যে পড়ছেন, আশা করি অল্প কমেন্ট করবেন, তারপরে আমি যোগাযোগ করার চেষ্টা করব। ভাবি যে আজকে রাতে মনে করেন মনিটাইজেশনটা অন হবো, আবার ফিরে পরের দিন এসে ভাবি যে আজকে রাতে মনে করেন ফিরে অন হবো, কি নিগে যে অন হয় না আমি জানি না। তো এত প্রসেসিং থাকার মানেই আসে না, প্রসেসিং থাকার মানেই আসে না। তো বাইরে আমার যত ভাই ব্রাদার বন্ধু সকল আছেন, সব আমার বড় ভাই ছোট ভাই যত আমার চাচা চাচি কাকা কাকি আছেন, সবাই আমার লাইভটা শেয়ার করে দেন, আর লাইভে লাইক করে দেন, আর লাইভটা শেয়ার করেন। তো আমার ভিডিও ছিল যে কি আপলোড করবো বাবা, ভিডিও আপলোড করার ভালো লাগে না। ভিডিও যদি আপলোড করা যায়, যদি মনিটাইজেশনটা অন হইতো, এতদিন একটা আশায় আছিলাম যে একদিন না একদিন মনিটাইজেশন পাবো, এতদিন আশায় থেকে ভাবলাম মনিটাইজেশন পাবো, এখন তো মনিটাইজেশন পাইছি কিন্তু দেয় না, কি নিগে যে দিতেছে না জানি না। কিন্তু প্রসেসিংটা রিজেক্ট করলেও ভালো হয়, কিন্তু অ্যাপ্রুভ করলেও ভালো হয়। কি নিগে রিজেক্টও করে না, অ্যাপ্রুভও করে না, খালি প্রসেসিংয়ে থাকে, তার জন্যই ভালো লাগে না। ভাই লাইভটা শেয়ার করো, ভাই লাইভটা শেয়ার করো, আর লাইভটা লাইক করো।
তো এরকম সমস্যায় কে কে পড়ছেন জানি না। তো আমাদের ওরম কথাবার্তা ভালো লাগবে না। তো কইছি না, কথা কইস না, কথা কইবেন না করছি। খা। তুই এলাই লিখা। তো কইছি না যে, তো যেরকম সমস্যায় কে কে পড়ছেন অল্প কমেন্ট করে জানাইন। তো আমার তো মনে হয় আমি তো ফার্স্ট টাইম পড়ছি নাকি, তো আপনারা মনে হয় এরম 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 সিচুয়েশনে পড়েন নাই। যাই হোক, দোয়া করি কেউ পড়েন না। যারা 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 ইউটিউবে কাজ করতেছেন, যদি মনিটাইজেশন অ্যাপ্লাই আসে ফার্স্ট টাইমে যাতে মনিটাইজেশন আপনাদের অন হয়ে যায়, এটা দোয়া করি। তো আপনাদের জন্য দোয়া রইল। তো আমার সমস্যায় পড়ে রয়েছি, আমার তার জন্য এই ভিডিও সিডিও আপলোড করা তো ভালো লাগে না, ভিডিও ইচ্ছা না, ভিডিও বানানোর ইচ্ছা নাই। মনিটাইজেশনটা যদি অন হইতো তো একটা আগ্রহ থাকতো যে মনিটাইজেশন অন হয়েছে, কিছু একটা তো হালকা পাতলা আর্নিং হবো, একটা তেনা দিছে। তো আপনারা লাইভটা শেয়ার করেন আর লাইভটা লাইক করেন না। বহুত ভাই বিরাদাররা আসে চলে যায়, আসে যায়, কিন্তু আমার লাইভটা একটা লাইক করে না, শেয়ার করে না। তো হিংসা করে কি লাভ ভাই, এই জগতে হিংসা করে লাভ নাই। সবাই সবাইকে সাপোর্ট করো, হিংসা করার মানে আসে না। হিংসা করে লাভ নাই, হিংসা করে লাভ নাই। তো আপনারা সবাই চেষ্টা করেন, সবাইকে সবাই সাপোর্ট করেন, যাতে সবাই ভালো চলতে পারে, সবাই ভালো চলে। চোখের সামনে, আপনাদের চোখের সামনে একজন ভালো চলবো, আপনাদেরকেও ভালো, আপনাদেরও ভালো লাগবো। আপনাদের গ্রামের মধ্যে এক দুইজন, আপনাদের গ্রামের মধ্যে এক দুইজন ভালো চলবো, আপনাদেরও নিশ্চয় ভালো লাগবো। আপনাদের তো আর তো আইসে মত কত ভাই বিরাদার আইসে, কিন্তু কমেন্ট করে না, লাইভটা শেয়ার করো। তো কে জানেন কো একটা মানুষও কে কমেন্ট করে কইলো না যে আমারও এরকম সমস্যা আছে, আমি এরকম সমস্যায় পড়ছিলাম, কিন্তু আমার সমস্যাটা পড়ে রয়েছি, অল্প হেল্প করার চেষ্টা করো। তো কমেন্ট করো রে ভাই।
তো ইউটিউবে অ্যাকচুয়ালি লাইভ করি না, ইউটিউবে লাইভ করতেছি এই যে যাতে আমার চ্যানেলের মনিটাইজেশনটা অন হয়। নিশ্চয় আমার মনিটাইজেশনটা যাতে অন হয়, যাতে প্রসেসিং ছাড়ে, প্রসেসিং যাতে ছাইরা যায়, যাতে মনিটাইজেশনটা অন হয়, তার জন্য আমি এই লাইভ করতেছি সরাসরি। তো আমার ভাই বিরাদাররা বহুতই আছে লাইভের মধ্যে। তো আসেন লাইভ। তো আজকে অ্যাকচুয়ালি এরকম 2 দিন গরম গেল, যারে কয় গরমে তামাম গরম গেল, আসুরিত গরম গেল। যাই হোক, আজকে অল্প বৃষ্টি নামছে, দিনটা ঠান্ডা ঠান্ডা যাইব মনে কয়। কিছু একটা মানুষের আজকে আমাকে ভালো ঠেকবো, দিনটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি যদি নামছে ঠান্ডা ঠান্ডা যাইব আর কি। তো জানি না কে নিয়ে আপনারা কমেন্ট করেন না, কমেন্ট করলে বা কি হয়, কমেন্ট করলে মনে করে আপনাদের কি যে হয় জানি না। তো কমেন্ট আপনারা করবারই চান না, লাইকও দেন না, কমেন্ট তো আপনারা করেনই না, জানি না কে নিয়ে করেন না। এটা আপনাদের মনে যে এত হিংসা আমরা তো জানা নাই যে আমাদেরকে কমেন্ট করবো কেরা, আমাদের তো চেহারা ওরকম ভালো না, বয়সও ভালো না, যে বয়সটা ওরকম ভালো না, যে ভিডিও সিডিও আপলোড করি টাকটুক, আমাদের ভিডিওতে ওরকম ভিউজ নাই, আর লাইভে কি ভিউজ হবো? আপনারা তো এটাই পাবেন যে 1-2 হাজার, 1-2-3 হাজার সাবস্ক্রাইব, এক আর ফলো করবো কি, আর এক লাইভ কমেন্ট করবো কি। তো যার যার ওটা মর্জি, আপনারা কিন্তু লাইভে থাকেন, লাইভটা শেয়ার করেন। অ্যাকচুয়ালি আপনারা মনে করেন কেউ এই ধরনের ফেসা দেখে পড়েন নাই যে আমি যে পড়ছি। আমার প্রায় আজকে 8-9 দিন ধরে এই সমস্যাটাই চলতেছে। তো জানি না কবে ছাড়বো। সেন্ট উইলসন, হাই হ্যালো। যাই হোক, আমার উইলিয়ামসন হাই লেখছে, দেখে বড়িয়া লাগছে, হাই লেখছে, হ্যালো। তো কারো সমস্যা এরম ধরনের আসলো কি? যদি থাকে অল্প জানান। আমি কিন্তু বিরাট বড় সমস্যায় তো রয়েছি, যে কে কে পড়ছেন অল্প কমেন্ট করে জানালে ভালো হয়। ঠিক আছে। তো আপনাদের মনে করেন এরকম ধরনের সমস্যা নাই। যাই হোক, আমি সবাই দোয়া করবেন যাতে আমার এই সমস্যাটা সমাধান হয়ে যায়।
বাচ্চান
সবার কাছে এই দোয়া চাই যাতে আমার এই সমস্যাটা সমাধান হয়ে যায় জলদি। আমার ইউটিউবের কাছে একটাই রিকোয়েস্ট, হয় আপনার মনিটাইজেশন অন করে দেন, হয় রিজেক্ট করে দেন, কিন্তু এই প্রসেসিং আর কতদিন থাকবো, প্রসেসিং আর কতদিনে থাকবো, প্রসেসে আর কতদিন থাকবো জানি না, কতদিন থাকবো।
হ্যাঁ, খেয়ে গেছে।
তো ইউটিউব টিমের কাছে রিকোয়েস্ট যাতে জলদি জলদি এই প্রসেসটা সাইরে মনিটাইজেশনটা অন হয়।
মনে করো না হোটেলে না বিরিয়ানি খাইছে, বিরিয়ানি কি লাগে এত বড় বড় স্বাদ নেই, কেউ খেতে পায়
কি কি বানা এনে খেতে
এত বড় বড় স্বাদ তিনগুলা দিলে খায়
ওই দোকানটা
মনে
ওই মনে করে যে জান
মাংস দেয় একটা এত বড়
কি আর আছে না।
বলে হাফ প্লেট 60 টাকা নেয়।
ও ও
খাওয়া ফুরান হয় না কত তবে হাফ প্লেট দিয়েছে বেশি নেওয়া মানে ফুল প্লেট দেবো 600 টাকা।
তো শেয়ার করো রে ভাই, লাইভটা শেয়ার করো। না কথা কইস, কথা কইস না।
বিরিয়ানি।
তো আসো শেয়ার করো যে বহুত ভাই ব্রাদাররা। তো আরেক ভাই আমার কমেন্ট করছে, Thank you ভাই। কেরালা আমিও গেছিলাম, কেরালা যায় বেশি দিন থাকি নাই, যাই হোক 1-1.5 মাসের মতো আসছিলাম। ওই জায়গার খানাটা ভালো লাগে না, ওই জায়গার ওই খানাটা খাইতে পারি না, তার জন্য চলে আসি। তো ভাই আপনাদের বাড়ি কোনে?
পয়সা
तो thank you. Kerala कहाँ में रहते हैं? केरला तो हम भी गया, वो जगह बहुत अच्छा है, लेकिन वो खाना मुझे अच्छा नहीं लगा है, इसलिए हमें एक महीना वहाँ से रह के घर में चला आया। तो आपको घर किधर है? तो भाई साहब आपका घर किधर है? हमारा घर तो आसाम है। तो हम भी बहुत बड़ा प्रॉब्लम में रहता है, लेकिन हमारा जो यूट्यूब चैनल था, लेकिन मोनिटाइज का अप्लाई आया था, अप्लाई किया है, तो हमारा जो मोनिटाइजेशन वो अपना प्रोसेस में रहते हैं, प्रोसेस में रहते हैं, लेकिन प्रोसेस नहीं सकते हैं। हम क्या करें, हमको पता नहीं, इसलिए आप लोगों के साथ बात शेयर करना है। जो भाई लोग जानते हैं, जो मुझे हेल्प करें।